হ্যালো বন্ধু, নমস্কার। হাতা খুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আজকে তোমরা আমার ভিডিওটা দেখো এবং তোমরা খুব খুব করে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও আর লাইক করে দিও। তো দেখো আজকে আমি কি রান্না দেখাচ্ছি। খুবই কম উপকরণ, দুটো জিনিস দিয়ে একটা খুব সুন্দর তরকারি করে নিতে পারো, যেটা সিম্পল। তো এতে আমার আছে মাছের ডিম, আলু আর বেগুন, ব্যাস এই তিনটে জিনিস দিয়েই দেখো কত কামাল হবে। তো মাছের ডিমের বড়া আমি আগে থেকেই বানিয়ে নিয়েছি। এবার হলো বেগুন আর আলু। তো বেগুন কেটে দুফালা করে বেগুন কেটে রেখেছি, সেটাকে আমি ভেজে নেব লাল লাল করে। সেটা ভাজা হয়ে গেলে এবারে আমি সেই তেলেতে আমি পেঁয়াজ ছেড়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে যাবার পরে দেখো কারি পাতা দিয়ে দিয়েছি। কারি পাতাগুলো দিয়ে আবার নাড়াচাড়া করব। তারপরে আমি দিয়ে দেবো এতে তোমার যত রকমের মশলা। তো কী কী মশলা দিয়েছি? হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা বা লঙ্কা গুঁড়ো দিতে পারো, ধনে জিরে গুঁড়ো আর আদা রসুন পেস্ট। এবার এই সমগ্র জিনিসগুলোকে দিয়ে একটু নেড়ে তারপরে একটু নুন আর একটু চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। কষাতে কষাতে তার মধ্যে আমি আলু দিয়ে দেবো। এই আলুগুলো হচ্ছে মাঝারি সাইজের যে ছোটো আলুগুলো পাওয়া যায় সেই আলুগুলো সিদ্ধ করে নেওয়া আর মধ্যিখান থেকে দুফালা করে কেটে নেওয়া। তো সিদ্ধ এই কারণে করেছি কারণ এত বড় বড় সাইজের আলু সিদ্ধ হতে অনেক টাইম লাগবে, তাই প্রেশারে আগে আমি সিদ্ধ করে নিয়েছি। তো সেই আলুগুলোই আমি তুলে দিয়েছি। এবার এই আলুগুলো দিয়ে সবগুলো ভালো করে কষবো। তারপরে আমি মাছের ডিম আর বেগুন তুলে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। দেখো এরপর তুমি গরম মশলাও দিতে পারো বা নাও দিতে পারো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন জল ঢেলে দেবো তারপর একটু চাপা দিয়ে দেবো। তো চাপা খুলে দেখবো বেশ মাখো মাখো একটা তরকারি হয়ে গেছে। যেহেতু আলুটা সিদ্ধ করা ছিল সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বলেই আমি সিদ্ধ করা আলুটা ইউজ করেছি। এবার দেখো এরকম বড় বড় ডুমো ডুমো করে কেটে এরকম একটা মাছের ডিম দিয়ে খুব কম উপকরণ দিয়ে তরকারি বানানো যায়। তোমরা হয়তো আগে ভাবতেই পারো না যে মাছের ডিম দিয়ে কী কী করা যেতে পারে। তো চলো এই রেসিপিটা দেখে তোমরা বাড়িতে অবশ্যই বানিও এবং কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানিও। যদি খারাপ লাগে সেটাও আমাকে জানিও, আর যদি ভালো লেগে থাকে সেটাও আমাকে জানিও। আর আমার রেসিপি শেয়ার করতে ভুলো না কিন্তু। ওকে বন্ধু, টাটা, রাখি আজকের মতো এখানেই শেষ।